দর্শক আসসালামু আলাইকুম। এবি পার্টির চেয়ারম্যান এবং সভাপতি ব্যারিস্টার ফুয়াদের একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো চলুন দর্শক ভিডিওটি শুরু করি।
যারা ছেলেমেয়েরা গুলিতে মারা গেছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে কিভাবে অসম্মানজনকভাবে ভ্যান গাড়িতে উঠাইছে, মনে হয় যে কুকুর বিড়াল উঠাইতেছে এরকম।
স্টার্ট। মুসলমানের ছেলে মেয়েদেরকে ছাড়া একটি ভ্যানে করে এই যে সাভার আশুলিয়াতে পুড়িয়ে দেওয়া হয়েছিল, সে নিয়ে একটি ভিডিও ডক্টর barister Fuad ব্যাখ্যা করেছেন।
এরপরে শুধু সেখানে শেষ না, থানার সামনে নিয়ে এখানে আগুন জ্বালায় পেট্রোল দিয়ে লাশগুলো পোড়ায় দিচ্ছে। মুসলমানের লাশ পোড়ায় দেওয়া মানে আপনি একটা ভয়ঙ্কর চিন্তা করতে পারেন।
তো দর্শক আমরা দেখতে পাচ্ছেন
আপনি হত্যার পরে কি প্রতিশোধ নিতে পারেন? মানুষকে খুন করার পর কি আর প্রতিশোধ নেওয়ার জায়গা থাকে?
খুব বীভৎস ঘটনা।
কেমন বাংলাদেশ এটা আমরা চাইলাম, কেমন প্রশাসন হয়েছে এটা?
লাশকে মারার পরে লাশের উপর প্রতিশোধ নিয়েছে এই পুলিশ বাহিনী।
পশু পশু তৈরি হয়েছে। এই যে আব্দুল্লাহ কাফিকে দেখলাম গতকালকে গ্রেফতার করেছে, পশু হয়ে গেছে এরা। কোন আইনে বিচার করলে এটা ন্যায্যতার বিচার হবে? আওয়ামী লীগের রাজনীতি যারা করেছে এবং আওয়ামী লীগের যারা দোসর রাজনৈতিক দল ছিল, বিশেষ করে জাতীয় পার্টি এবং 14 দল, তাদের ব্যাপারে আমরা বারবার বলেছি যে দিল্লির রাজনীতি যারা বাংলাদেশে গত 53 বছর ধরে করেছে, বিশেষ করে আওয়ামী লীগের বিপদকালীন বন্ধু হিসাবে যারা বিটিম আকারে সবসময় হাজির থেকেছে এবং বাংলাদেশকে দিল্লির স্বার্থ রক্ষা করবার জন্য পলিটিক্যাল স্পেস দিয়েছে, সেই দলের নাম হচ্ছে জাতীয় পার্টি।
এক লোক মরে গেল, তার উপর প্রতিশোধ নিয়ে দিই এই শেখ হাসিনা সরকারের তারা আওয়ামী লীগের ক্ষেত্রে এভাবে সিদ্ধান্ত নেওয়া দরকার। হয়তো 3 টার্ম আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া যাবে না, নয়তো নিষিদ্ধ।
তারা আদতে, আচারে, ব্যবহারে ভদ্র হইতে পারে, ভালো মানুষ হইতে পারে, সৎ হইতে পারে, কিন্তু জাতীয় পার্টির রাজনীতিটা কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী রাজনীতি।
সুপার ডিসিশন। ও সেই সাথে জাতীয় পার্টি থেকে এরকম 3 টার্ম নির্বাচন থেকে বহিষ্কার করতে হবে, এরকমই চেয়েছেন barrister Fuad.
এই জাতীয় পার্টির প্রতিষ্ঠা হয়েছে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তের উপর দাঁড়ায়। এটা মাথায় রাখতে হবে আমাদের। বাংলাদেশের সবচেয়ে সফল রাষ্ট্রপতি এবং সবচেয়ে দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক ছিলেন জিয়াউর রহমান সাহেব।
Super decision,
তারপরে আমরা দেখেছি পুরো 9 বছরের স্বৈর শাসনের সময় জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ কিভাবে একজন আরেকজনের বি টিম হিসাবে কাজ করেছে। ঠিক একইভাবে আমরা দেখলাম গত 16 বছরে স্বৈরাচার এরশাদের 9 বছরেরটা ঠিক উল্টা হয়ে গেছে।
super,
ওখানে জাতীয় পার্টি এ টিম ছিল, আওয়ামী লীগ বি টিম ছিল।
খুব মসৃণ ডায়লগ ব্যারিস্টার ফুয়াদ।
আর এইবারের ম্যাচে দেখলাম 16 বছরে আওয়ামী লীগ হচ্ছে এ টিম আর জাতীয় পার্টি 14 দল, এর ভিতরে কিছু ভণ্ড বাটপার ইসলামিক দলও আছে, মাইজভান্ডারি থেকে শুরু করে, এরা হচ্ছে আবার বি টিমের রোল প্লে করেছে।
গত 16 বছরের স্বৈরাচার যে
তাই যারা এই ধরনের একটা ফলস নির্বাচনে, ম্যান্ডেট ছাড়া নির্বাচনে, রাতের ভোটের নির্বাচনে কোনো না কোনো ফর্মে ছিল এবং এই অবৈধ সরকারকে বৈধতা দিয়েছে 16 বছর থেকে, তাদের কপালে ঠিক ওটাই ঘটা উচিত যেটা আওয়ামী লীগের কপালে ঘটবে।
দেশের যে ফেসিবাদ কায়েম করেছে, সেটা দেখে এর তাদেরকে 3বারের মতো তারাকে এই নির্বাচন করা দেওয়া যাবে না, এরকমটাই সিদ্ধান্ত দিয়েছেন বা মতামত দিয়েছেন barrister Fuad.
এখন আওয়ামী লীগের ব্যাপারে আমরা কি বলেছি, যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে বেইমানি করেছে, বাংলাদেশের গণতন্ত্র নির্বাচনের সাথে বেইমানি করেছে, আমাদের সংবিধানের প্রত্যেকটা কাঠামো মৌলিক অধিকারের সাথে বেইমানি করেছে, ম্যান্ডেট ছাড়া জোর করে ক্ষমতায় ছিল, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নৃশংসতম গণহত্যাগুলো এই আওয়ামী লীগের আমলে হয়েছে, তাদেরকে নিষিদ্ধ করবার মতো যথেষ্ট আইনি উপাদান বর্তমানে আমাদের রাষ্ট্রের সমাজে বিরাজমান আছে।
Super decision আর অ্যাকচুয়ালি রাইট, একদম সুপার কথা। অবশ্যই কপালে আওয়ামী লীগের কপালে যা ঘটবে, জাতীয় পার্টির কপালে তাই ঘটবে। আওয়ামী লীগের এই দূষণ হচ্ছে জাতীয় পার্টি। Super decision.
করণীয় কি? করণীয় ক্ষেত্রে হচ্ছে আমরা দুইটা জিনিস দেখতে চাই।
জনগণের ম্যান্ডেট ছাড়া তিন টার্ম আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নির্বাচন করেছে,
একটা হচ্ছে যেহেতু একটা প্রসেস ফলো করে এটা করতে হবে, আমরা বলছি না যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে জামাতকে নিষিদ্ধ করে একটা অর্ডিন্যান্স জারি করে দিয়েছে, একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়েছে, এই ফর্মে আওয়ামী লীগ অথবা জাতীয় পার্টি নিষিদ্ধ হোক।
দিনের ভোট রাতে করেছে, মানুষকে বিভিন্ন রাজনৈতিক দলকে হয়রানি করেছে এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার।
আমরা চাই এই গণহত্যা এবং আওয়ামী দুঃশাসনের ব্যাপারে একটা কমিশন গঠিত হোক, যেটা একটা উন্মুক্ত কমিশন হবে, আমেরিকা এবং ব্রিটেনে যেভাবে হয়, পাবলিক হিয়ারিং হবে, সেখানে জনগণ সেখানে গিয়ে মতামত দেবে, দেশের নাগরিক সমাজ, ছাত্র সমাজ যারা আন্দোলনে ছিল, রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, সবাই মতামত দিবে।
Super decision. Awami League অথবা জাতীয় পার্টি নিষিদ্ধ হোক, আমরাও চাই গণহত্যা এবং আওয়ামী লীগ দুঃশাসনের ব্যাপারে একটা কমিশন গঠন করা দরকার।
সেই মতামতের উপরে ভিত্তি করে অন্তর্বর্তীকালীন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে আওয়ামী লীগ, জাতীয় পার্টির রাজনীতি থাকবে কি থাকবে না, রাজনীতি প্রশ্ন।
এটাই চেয়েছেন barister Fuad.
দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা যেটা ইতিমধ্যে বলেছি, যদি রাজনৈতিক দল আকারে তাদেরকে নিষিদ্ধ নাও করা হয়, যেহেতু আওয়ামী লীগ, জাতীয় পার্টি 14 দল মিলে বাংলাদেশের জনগণকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, 2014, 2018 এবং 2024, তাদেরকেও ন্যূনতম আগামী তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে।
সুপার অ্যাকচুয়ালি রাইট, জনগণই তার মতামত পেশ করবে। অবশ্যই জাতীয় পার্টির রাজনীতি থাকবে কিনা ভবিষ্যতে দেশের জনগণ এগুলো নিয়ে ভাববে এবং সিদ্ধান্ত দেবে।
এটাই ইনসাফ, তাদেরকে নির্বাচন করতে দেয়া যাবে না। বিশেষ করে যারা এই সকল প্ল্যাটফর্ম থেকে নির্বাচন করেছে, ইনক্লুডিং আওয়ামী ইন্ডিপেন্ডেন্ট দালাল যেগুলো ছিল, ডামি ফেক ক্যান্ডিডেট, যারা নির্বাচন করেছে, পদস্থ ছিল, যারা সোকল্ড এমপি মন্ত্রী হয়েছে, আওয়ামী লীগের বিভিন্ন জায়গার পদস্থ নেতা, তাদেরকে নির্বাচন থেকে নিষিদ্ধ করতে হবে, রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে।
সুপার ডিসিশন। 14, 18 এবং 2024 যে বঞ্চিত হয়েছে মানুষ নির্বাচন থেকে বা ভোটার হওয়া থেকে, তাদেরকে নির্বাচন থেকে এই তিন টার্ম থেকে
থার্ড জায়গাটা হচ্ছে ক্রিমিনাল অফেন্স।
বহিষ্কার করা হোক, এটাই তাদের শাস্তি বা ইনসাফ।
আওয়ামী লীগের আমলে যত ফৌজদারি অপরাধ হয়েছে রাজনৈতিক নির্দেশনায়, হাসিনার অর্ডারে লাশের বদলে লাশ, অথবা ওবায়দুল কাদেরের অর্ডারে, অথবা আওয়ামী লীগের অন্যান্য নেতাদের অর্ডারে, সেগুলোর ফৌজদারি বিচার করতে হবে।
সঠিক কথা বলেছে। অ্যাকচুয়ালি রাইট।
বিশেষ করে তাদের আমলে যে গণহত্যাগুলো হয়েছে, আন্তর্জাতিক মানবাধিকার অপরাধের যে ট্রাইব্যুনাল আছে, এটাকে যদি সংশোধন করবার প্রয়োজন হয়, সংস্কার করবার প্রয়োজন হয়, করে সেখানে জাতিসংঘের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে তাদেরকে ন্যায্যতার ভিত্তিতে বিচারের মুখোমুখি করতে হবে।
ক্রিমিনাল ফৌজদারি মামলা দিয়ে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং সঠিক বিচার কাজ করতে হবে। বাংলাদেশের জনগণ এটাই চায়।
আমরা বারবার বলেছি, আমরা 16 বছরের আওয়ামী ফ্যাসিবাদের কারো ব্যাপারে প্রতিশোধ এবং প্রতিহিংসায় যেতে চাই না।
সুপার সঠিক কথা বলেছেন ডক্টর ফুয়াদ।
আমরা বিচার চাই, বিচার, ইনসাফের ভিত্তিতে বিচার চাই। শেখ হাসিনা থেকে শুরু করে প্রত্যেককে যারা গত 16 বছর বাংলাদেশের মানুষকে বিভিন্ন ফর্মে বঞ্চিত করেছে, তাদের ন্যায্যতার ভিত্তিতে আমরা বিচার চাই।
অ্যাকচুয়ালি রাইট। অবশ্যই মুখোমুখি করতে হবে এই পেশিবাদী আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে অবশ্যই জনগণের মুখোমুখি করতে হবে, বিচারের আওতায় এনে বিচার করতে হবে
জাতীয় পার্টির নেতারা ইদানিং বলবার চেষ্টা করছে যে আসলে আমরা পারি নাই, চেষ্টা করেছি, পরিস্থিতির শিকার।
এবং বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
এগুলো হচ্ছে প্রাইমারি লেভেলের গরু ছাগলের বক্তব্য হইতে পারে।
গত 16টি বছর মানুষ ন্যায় বিচার পায়নি,
এগুলো মাঠে গিয়ে ভেড়ার পাল আছে না, মহিষের পাল, ওই ভোলার চরে গিয়ে মহিষের পালের সামনে এগুলো বলবেন, বাঙালিরা বলবেন না এগুলো। কে কি করছে না করছে, অনেককেই তো জোর করছে, আমাদেরকে করে নাই, আমাদেরকে টোপ দেয় নাই, আমরা নির্বাচনে গেলে নিবন্ধন দিবে, বস্তা বস্তা টাকা দিবে, আমাদেরকে বলে নাই, যাই নাই তো, নিবন্ধন দেয় নাই তো, সো what, কি হয়েছে?
এগুলো কথা হবে না। আওয়ামী লীগের দোসর এই জাতীয় পার্টিকে অবশ্যই আওয়ামী লীগ যা যা শাস্তি পাবে জাতীয় পার্টিকে তাই তাই করা হবে
নিবন্ধন আমরা আদালত থেকে আনছি, ন্যায্যতার ভিত্তিতে ফাইট করে আনছি। আপনারা সাংবাদিকরা আমাদের সাথে ছিলেন সেই লড়াইতে। তো সেই জন্য বলছি যে আপনি পারেন নাই, এটা একটা ভুয়া কথা।
অবশ্যই। সুপার বক্তব্য,
বেতন, গাড়ি, বাড়ি, সুযোগ সুবিধা, লুটপাট কি করেন নাই আপনারা গত 16 বছর আওয়ামী লীগের ব্যানারে বৈধতা দিয়ে দিয়ে এটা করেছেন। তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে আপনাদের দায় আওয়ামী লীগের দায়ের সমান।
অ্যাকচুয়ালি রাইট। এটাই বাংলাদেশের জনগণ চায়।
আওয়ামী লীগের কপালে যা যা ঘটবে ঘটা উচিত, আপনাদের কপালে তাই তাই ঘটা উচিত ন্যায্যতার ভিত্তিতে।
বিচারের ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো ক্রাইম হচ্ছে, কিন্তু আওয়ামী লীগের নেতাদেরকে যাদেরকে গ্রেফতার করা হচ্ছে তাদেরকে খুব খুবই দুর্বল এবং মানে মানে সাজানো মামলা দেয়া হচ্ছে বলে মনে হচ্ছে।
গত 16 বছর আওয়ামী লীগের ব্যানারে ফেসিবাদী যেভাবে জাতীয় পার্টি যে নির্বাচনগুলো করেছে তাদেরকেও এই শাস্তিগুলো পেতে হবে।
খুনের মামলা দেয়া হচ্ছে, সালমান এফ রহমান, আনিসুল হক, টুকু, পলক, এরা কি কেউ খুন করেছে প্রমাণ করা যাবে?
সঠিক কথা এবং সঠিক ডিসিশন,
আপনি ওবায়দুল কাদেরকে খুনের আসামি হিসাবে নিতে পারবেন, হাসান মাহমুদকে নিতে পারবেন, মাহবুবুল আলম হানিফকে নিতে পারবেন, নানককে নিতে পারবেন, মির্জা আজমকে নিতে পারবেন।
অ্যাকচুয়ালি রাইট। বিভিন্ন দলকে বাংলাদেশ বিএনপি, জাতীয় পার্টি এবং
সালমান এফ রহমান, দীপুমনির বিরুদ্ধে আপনি খুনের মামলা কিভাবে করবেন? প্র্যাকটিক্যাল না তো। এই জন্য আমরা বলছি যে এই মামলার নাটক যেটা আমরা গত 16 বছরে দেখেছি যে প্রায় 1,32,000 মিথ্যা রাজনৈতিক মামলা হয়েছে, প্রায় 52 লক্ষ রাজনৈতিক নেতাকর্মী, বিএনপি, জামাত, শিবির, ছাত্রদল, যুবদল, হেফাজতের লোকদেরকে আপনারা বিড়ম্বনার শিকার করেছেন, ঘরছাড়া করেছেন।
বাংলাদেশ আলেম ওলামা এবং এই যে হেফাজত কর্মীকে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে।
এই ধরনের মিথ্যা মামলা আমরা দেখতে চাই না।
সুপার
এই ধরনের মিথ্যা মামলার ভবিষ্যৎ কি দেখেন? আজকে দিনে দিনে সব মামলা শেষ হয়ে যাচ্ছে না? আদালত থেকে প্রশাসনিক অর্ডারে জেলখানা থেকে বের হয়ে আসতেছে না?
লক্ষ লক্ষ মানুষের নামে মিথ্যা মামলা হয়েছে ফেসিবাদী দুঃশাসনের সময়।
আপনারা কি সেটা চাচ্ছেন? কয়দিন পর একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে যাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের সময় গ্রেফতার করা হয়েছে তাদের সবাইকে আপনি বের করে দেবেন, মাফ করে দিলেন, ভুয়া মামলা, প্রমাণ নাই।
হ্যাঁ, ধরনের মিথ্যা মামলা আসলে আমরা দেখতাম চাই না।
এটা তো আমরা চাই না।
গত 16 বছর যে মিথ্যা মামলা হয়েছে, এই ধরনের মিথ্যা মামলা ভবিষ্যতে হোক, এটা আমরা দেশের জনগণ চাই না।
আমরা এই জন্য চাচ্ছি প্রশাসনিকভাবে খুব সিরিয়াসলি তদন্ত করে ন্যায্যতার ভিত্তিতে রাইট বিচারটা করা দরকার। যে যেটার জন্য যোগ্য, যে যেটার আসামি, তাকে সেটার আসামি করা দরকার। প্রশাসনে এখনো শৃঙ্খলা ফিরে আসে নাই।
অবশ্যই
সাভারে দেখেন কি হয়েছে, কিরকম মানে ন্যাক্কারজনক নৃশংস ঘটনা, বিভৎস ঘটনা আমরা দেখলাম।
অবশ্যই এটাই সত্য।
6টা লাশ, কতটা মানে মানুষ পশু পাখি মারা গেলেও এতটা মানে অভদ্রভাবে লাশ হ্যান্ডেল করে না।
যুক্তি, খুব যুক্তি বা ইন্টারেস্টিং কথাবার্তা বলেছেন barister Fuhad.
আপনারা জানেন যে আমরা ইসলাম ধর্ম মোতাবেক আমরা লাশকে কি পরিমাণ সম্মান করি। কোনো ধর্মে লাশকে এত সম্মান করে দাফন করবার কালচার নাই।
ন্যাক্কারজনক বিভৎস ঘটনা ঘটেছে এই যে আশুলিয়া সাভারে।
মুসলমানের দেশে এই ধরনের মুসলমান নামধারী অপরাধীরা, মুসলমান যারা ছেলেমেয়েরা গুলিতে মারা গেছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে কিভাবে অসম্মানজনকভাবে ভ্যান গাড়িতে উঠাইছে, মনে হয় যে কুকুর বিড়াল উঠাইতেছে এরকম।
অবশ্যই কথা একদম সঠিক, সুপার ডিসিশন।
এরপরে শুধু সেখানে শেষ না, থানার সামনে নিয়ে এখানে আগুন জ্বালায় পেট্রোল দিয়ে লাশগুলো পোড়ায় দিচ্ছে।
আসলে বাংলাদেশের বা মুসলমান কান্ট্রিগুলোতে বা ইসলামের দৃষ্টিতে মানুষটা কত সুন্দরভাবে দাফন করে, কত সম্মানের সহিত দাফন করে, কিন্তু এই সাভার আশুলিয়াতে ব্যানে বরের লাশে আগুন, পেট্রোল দিয়ে লাশে আগুন দিয়ে গরু ছাগলের মতো যে করছে, এরা কি এটা নিকৃষ্ট জাতি।
মুসলমানের লাশ পোড়ায় দেওয়া মানে আপনি একটা ভয়ঙ্কর চিন্তা করতে পারেন। আপনি হত্যার পরে কি প্রতিশোধ নিতে পারেন? মানুষকে খুন করার পর কি আর প্রতিশোধ নেওয়ার জায়গা থাকে? কেমন বাংলাদেশ এটা আমরা চাইলাম, কেমন প্রশাসন হয়েছে এটা? পশু পশু তৈরি হয়েছে। এই যে আব্দুল্লাহ কাফিকে দেখলাম গতকালকে গ্রেফতার করেছে, পশু হয়ে গেছে এরা।
বিশেষ করে এগুলা করেছে এই আওয়ামী লীগ ফেসিবাদের দোসর পুলিশ।
কোন আইনে বিচার করলে এটা ন্যায্যতার বিচার হবে? বাবা মা বলছে যে আমার ছেলের মুখের দিকে তাকানোর মতো অবস্থা ছিল না, পোড়া লাশ।
অ্যাকচুয়ালি রাইট,
একটা ছেলে দেখলাম ক্লাস 10 পর্যন্ত সে সবসময় ক্লাসের ফার্স্ট বয় ছিল লোকাল স্কুলে, অত্যন্ত মেধাবী ছেলে।
super decision.
তার বাবা মা দেখাচ্ছে যে কি পরিমাণ ট্রফি তাদের বাসার ওয়ার্ড্রপে ভরা।
আসলে এরা পশু হয়ে গেছে। এই ফেসিবাদের দোসররা আসলেই পশু হয়ে গেছে।
এই পুরস্কার, এই পুরস্কার, এই পুরস্কার, সেই পুরস্কার নিয়ে আসছে। কত অমানবিকভাবে একটা মানুষের লাশ পোড়ায় মেরে ফেলছে, কারো কোনো চেহারা আইডেন্টিফিকেশন নাই।
অ্যাকচুয়ালি রাইট।
সেখানে আমরা দেখলাম পুলিশের বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশন নাই, কোনো তদন্ত নাই, কাউকে গ্রেফতার করা হচ্ছে না, গ্রেফতার করলে হাজির করা হচ্ছে না।
ফেসিবাদী সরকার চাইছিল ক্ষমতা কুক্ষিগত করে যুগের পর যুগ, বছরের পর বছর তারা এই ক্ষমতার অপব্যবহার করবে, দেশের মানুষকে, বাংলাদেশের মানুষকে গোলাম বানিয়ে রাখবে এবং ভারতের দোসর হয়ে।
হারুনকে গ্রেফতার করা হয়েছে? হয় নাই। ভালোভাবে প্রডিউস করা হয়েছে? হয় নাই। সিনিয়র যত ক্রিমিনাল, এই দেখলাম তার এসবির দায়িত্ব ছিল মনিরুল আলম, 25 কোটি টাকার লেনদেনের ঘটনা দেখলাম। আমরা ভিতরে খোঁজখবর নিয়ে দেখলাম 3 ডিআইজি মিলে টাকা আসলেই তারা লুটপাট করেছে।
অবশ্যই কথা অ্যাকচুয়ালি রাইট,
যেই টাকা হাসিনার কাছ থেকে আনছিল মনিরুল, এই সমন্বয়কদেরকে টাকা দিয়ে আন্দোলনটা খায়া ফেলবে, পরে সেই টাকা সমন্বয়কদের পকেটে যায় নাই।
অবশ্যই এটাই হওয়া উচিত দেশের জনগণ, এবং আমি মনে করি এটাই হওয়া উচিত।
ডিবি হারুন, এসবি মনির মিলা আরো 2-3টা ডিআইজি আছে ক্রিমিনাল করাপ্ট, এবং এই তিনটা এখনো চাকরিতে আছে।
ডক্টর barister Fuad যে ডিসিশন বা যে বক্তৃতা দিয়েছেন এটাই পারফেক্ট হবে।
তারা সবাই মিলে লুটপাট করে টাকা ভাগযোগ করে খেয়ে ফেলছে। আমরা চাই এগুলো সুষ্ঠু ইনভেস্টিগেশন হোক, তদন্ত হোক, যারা দায়ী তাদের বিচারের মুখোমুখি করা দরকার।
অবশ্যই
মিথ্যা মামলা, হেনস্থা করা, যাচ্ছে তাই কাজ করবার মধ্য দিয়ে কাউকে প্রতিহিংসার শিকার করাইলে দিন শেষে তারা সবাই পিছনের দরজা দিয়ে বের হয়ে যাবে বলে আমরা আশঙ্কা করছি, এবং এটা হইতে দেয়া যাবে না, কোনোভাবে হইতে দেয়া যাবে না।
এই যে ডিবি হারুন, আব্দুল আল মামুন এবং মনিরের মতো এই দুষ্কৃতী চক্র গত 16টা বছর এই ফেসিবাদী দুঃশাসনের তারা
প্রশাসন দেখতে পাচ্ছি আমরা এখনো শৃঙ্খলা ফিরে আসে নাই।
দেশের জনগণকে এবং দেশের রাজনৈতিক দল এবং প্রত্যেকটা নাগরিককে তারা হেনস্থা করেছে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি পাবলিকলি কোনো দায়িত্ব নিচ্ছেন না।
এই
বিভিন্ন থানাতে ওসি নাই, কনস্টেবল নাই, রাস্তাঘাটে ট্রাফিক দেখতে পাচ্ছি না, এরা কোথায়?
অবশ্যই অ্যাকচুয়ালি রাইট, এটাই দেশের জনগণ চাই।
সাখাওয়াত সাহেব দায়িত্ব থাকা অবস্থায় বললেন যে এক বৃহস্পতিবারের কথা বলছেন, সেই বৃহস্পতিবারের পরে তারও 3 বৃহস্পতিবার চলে গেছে, তো দায়িত্ব নিচ্ছেন না কেন?
অবশ্যই super decision, actually right,
লোক যদি জয়েন করতে না চান 24 ঘন্টার ভিতরে রিক্রুট করে আপনি লোক ইয়ে করেন। সেনা সদস্য রিটায়ার্ড রিজার্ভ ফোর্স আছে আমাদের বাংলাদেশের প্রায় 60,000, যারা ট্রেন্ড Soldier, আপনি তাদেরকে ইয়ের জন্য রিকল করেন, তারা শপথ মোতাবেক আসতে বাধ্য, রাষ্ট্রের দায়িত্ব, তাদের শপথ আছে সেনা সদস্যদের, তাদেরকে আপনি থানায় রিকল করেন, রিকল করে প্রত্যেকটা থানায় ডিপ্লয় করে দেন।
super, the best decision. এরকমই আমরা আশাবাদী বাংলাদেশের এই পার্টির এই যে সভাপতি barister Fuad, উনি একজন
আমাদের বিএনসিসি আছে, স্কাউটের ভলান্টিয়ার্স আছে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ, তাদেরকে রিকল করেন, রাস্তায় নামায় দেন।
বিজ্ঞ রাজনীতিবিদ
রাজনৈতিক দলকে বলেন ভলান্টিয়ার প্রোভাইড করবার জন্য, তারা রাষ্ট্রের জন্য। আমরা তো রাস্তায় নেমেছি, আমাদের ছেলেমেয়েরা তো ট্রাফিক কন্ট্রোল করেছে, তাদেরকে করতে দেন।
এবং বাংলাদেশের রাজনীতিক এই গত 16 বছর বহুত বহুত সমালোচনা আলোচনায় আছে এই ব্যারিস্টার ফুয়াদ।
কিন্তু আপনি দায়িত্ব নিচ্ছেন না, ম্যানেজ করতে পারছেন না, বিকল্প সরবরাহ করছেন না, দেশের মানুষকে একটা অন্ধকারে রেখে দিয়েছেন।
তার কথা অত্যন্ত সুন্দর এবং মসৃণ,
এই ধরনের উদ্ভট, অপদার্থ, অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব?
সঠিক কথা বলেছেন।
এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে, এবং তার কোনো ভিশন দেখতে পাচ্ছি না যে সে কি করবে।
Actually right, super
আনসার বিদ্রোহটা দেখেন কিরকম ম্যাল হ্যান্ডেল করেছে, সে হ্যান্ডেল করতে পারে নাই। এই জন্য আমরা মনে করছি যে সব জায়গাতে সিরিয়াস অ্যাডমিনিস্ট্রেটিভ ঘাটতি আমরা চোখে পড়ছে।
super decision.
অন্তর্বর্তীকালীন সরকার সফল করতে হবে, এটা আমাদের দায়, আমাদের শহীদদের রক্তের দায়।
এরকমই প্রোগ্রাম করছে আনসার বিদ্রোহ বা বিভিন্ন ধরনের এই অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলার জন্য
তারা সংস্কার, নতুন বাংলাদেশ গড়তে চেয়েছে। প্রত্যেকটা উপদেষ্টাকে মাথায় রাখতে হবে, চুপ্পুর কাছ থেকে শপথ নিয়েছেন মানে এটা না চুপ্পুর কাছে আপনার কোনো দায় আছে।
বিভিন্ন ধরনের চক্রান্ত করছে এই পেশিবাদী আওয়ামী লীগ চক্র।
আপনার দায় হচ্ছে হাজার হাজার শহীদের রক্তের কাছে দায়।
তাদের থেকে জনগণকে সাবধান করতে হবে অবশ্যই।
প্রত্যেক দিন মনে রাখবেন, চুপ্পু আপনার কাছে অ্যাকাউন্টেবল না, আপনিও চুপ্পুর কাছে অ্যাকাউন্টেবল না। আপনার অ্যাকাউন্টেবিলিটি হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে, রাস্তায় রাজপথে lakh lakh তরুণের কাছে যারা আহত হয়েছে, নিহত হয়েছে।
Super decision, actually right,
তাই সিরিয়াসলি এগুলো হ্যান্ডেল করেন, প্রশাসনে শৃঙ্খলা ফেরায় নিয়ে আসেন।
super.
খালেদা জিয়াকে 5টা মামলা থেকে মুক্ত করা হয়েছে, আমরা স্বাগত জানাই, কিন্তু এত দেরি হলো কেন?
Super air best decision. চাই।
এগুলো তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের টোটাল একটা কমিশন করে ফেলা দরকার।
ধন্যবাদ barister Fuhad সাহেবকে
আমরা প্রস্তাব করেছি যে দেশের বাইরে ইংল্যান্ডে আমরা দেখেছি যে ক্রিমিনাল কেসেস রিভিউ কমিশন আছে, যেখানে মিসক্যারেজ অফ জাস্টিস হয়, যেখানে বেইনসাফি হয়, এই ধরনের মামলাকে পুনর্মূল্যায়ন করবার কমিশন আছে।
এরকম বক্তৃতা এবং এরকম উপস্থাপনা করার জন্য। সুপার সুপার,
এই যে আমরা 1,32,000 মামলার কথা বলছি, সেই মামলাগুলোকে একটা কমিশনে পাঠায় রিভিউ করানো দরকার, কারণ এর ভিতরে অনেক খারাপ আসামিও কিন্তু আছে।
অবশ্যই ঠিক।
কারণ গাড়ি তো জ্বলছে, বাসে তো আগুন কেউ না কেউ লাগাইছে, হয়তো সবাই আসামি না, মির্জা ফখরুল আগুন লাগায় নাই, অন্য কেউ লাগাইছে, আওয়ামী লীগের লোকটা লাগাইছে, অথবা যুবদল সাইজা ছাত্রলীগের কর্মী আসছে, কেউ তো গাড়িতে আগুন লাগাইছে, তার তো বিচার হইতে হবে।
দেশের জনগণের জন্য কোনো রাজনীতিক বেইনসাফি করা যাবে না। বাংলাদেশের যে 52,000 বর্গ কিলোমিটারে ইনসাফ প্রতিষ্ঠা করার লড়াই চলবে।
কিন্তু আপনি জাতীয় নেতৃবৃন্দকে যেভাবে হেনস্থা করছেন সেগুলো রিভিউ করতে হবে, একটা প্রসেসের ভিতর থেকে করতে হবে।
কোনো রাজনীতিবিদ, কোনো দুঃশাসনকে জনগণ
না হলে যেটা হবে যে আওয়ামী লীগ কিন্তু পুনর্বাসিত হয়ে যাবে বিভিন্ন ফর্মে।
পাত্তাই দেবে না।
যারা স্যাবোটাজ করছে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের, স্বেচ্ছাসেবক লোকের, এই মানুষগুলো এই ফাঁক থেকে বের হয়ে যাবে।
সুপার, একদম সঠিক কথা বলেছেন ডক্টর ফুয়াদ,
এই জন্য আমরা চাই একটা প্রসেসের ভিতর থেকে এই মামলাগুলো রিভিউ হোক, কমিশনের মাধ্যমে এটা হোক, এবং মিথ্যা মামলা যেন পুলিশ আর না করে, এই জায়গাতে একটা আইনি মেজার নেওয়া দরকার।
ব্যারিস্টার ফুয়াদ।
এই যে লক্ষ লক্ষ মিথ্যা মামলা করেছে, পুলিশকে রিফর্ম করা দরকার, এই জায়গাগুলোতে তারা যেন দায়িত্ব না নেয়।
কথা একদম সত্য এবং যা বলতেছে তা মানুষের, বাংলার মানুষের অবশ্যই মনে থাকবে এবং বাংলার জনগণ এটাই চায়।
তাই আমরা খালেদা জিয়ার মামলা প্রত্যাহারকে স্বাগত জানাচ্ছি এবং এটা কন্টিনিউ করে যত মিথ্যা মামলা আছে সেগুলোকে কমিশনের মাধ্যমে রিজলভ করা হোক। সংবিধানের সংকটের ব্যাপারে যেটা আছে সেটা আজকে আমাদের ব্যারিস্টার সানি এই বিষয়ে কথা বলেছে যে আমরা মনে করছি যে বর্তমান সংবিধানটা হাইব্রিড অবস্থায় আছে।
Actually right,
এটা কি জীবিত, এটা কি মৃত, এটা কি পালিত হচ্ছে, এটা কি অমান্য করা হচ্ছে, এরকম বহু অনেকগুলো বাস্তবতা আছে।
super are the best.
3 দিন যেহেতু দেশে কোনো সরকারই ছিল না 5 থেকে 8 তারিখ পর্যন্ত, এরপর হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের স্ট্যাটাস কি।
দর্শক, আমার ভিডিও যদি এতক্ষণ ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
তো আমরা মনে করছি যে অর্ডিন্যান্স জারি করে রেট্রোস্পেক্টিভ এফেক্টের মধ্য দিয়ে এই প্রত্যেকটা কাজের বৈধতা দেওয়া দরকার এবং অন্তর্বর্তীকালীন সরকার।
এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।